বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরদিনী একাদশী ব্রত মাহাত্ম ভবিষ্যত্বর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন হে বাসুদেব আপনাকে প্রণাম বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি তা কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন ইহলোক অপরক্ষে বৈশাখ মাসে কৃষ্ণপক্ষী একাদশী বরতিনী নামে বিখ্যাত এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে কয় দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে তাকে ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপ হরণ ও ঘর্ব বাস যন্ত্রণা বিনাশ করে এই ব্রত প্রভাবে মানদাতা দুন্দুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বড়তিনি ব্রত পালনে লাভ হয় যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক অপরলুকে সমস্ত প্রকার বাঞ্চিত ফল লাভ করেন হে শ্রেষ্ঠ অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ গজদান থেকে ভূমিদান তা থেকে তিলদান তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষাও অন্নদান শ্রেষ্ঠ অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই প্রীতিলোক দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন পণ্ডিতেরা কন্যা দানকেও অন্নদানের সমান বলে থাকেন স্বয়ং ভগবান গোধানকে অন্নদানের সমান বলেছেন আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ কিন্তু এই বরতুনি ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণ ক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয় তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয় যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন কিন্তু বড় তিনি ব্রত পালনকারী কন্যা থেকেও বেশি ফল লাভ করে ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর ছুলা, শাক মধু অন্যের প্রদত্ত অন্নগ্রহণ দহিবার আহার ও মৈতুন পরিত্যাগ করবে দ্রুতকেরা নেশাব নেশা জাতীয় দ্রব্য দিবা নিদ্রা নিন্দার পরচর্চা প্রতারণা চুরি হিংসা মৈতুন ক্রুদ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয় কাঁসার পাত্রে ভোজন মাংস মসুর মধু তেল মিথ্যা বাসন ব্যায়াম দুইবার আহার অমৈতুন এসব দ্বাদশের দিনে রাজন বিধি অনুসারে ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ ও অক্ষয় হয় যিনি হরিবাসরে রাত্রে জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম এই একাদশী ব্রত পালন করা কর্তব্য নিয়ে একাদশী ব্রত কোথা শ্রদ্ধাভরে পাঠ বা শ্রবণ করে সহস্র গধানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়